অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আজকে Bismillah auto কারের কিন্তু একটি অসাধারণ একটি গাড়ি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমার সামনে যে গাড়িটি আছে টয়োটা হাইয়েস জিএল গাড়ি। এই গাড়িটির মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন ইয়ার 2018, 56 সিরিয়ালের একটি গাড়ি। যেহেতু গাড়িটি সামনে এবং পিছনে গ্লাসটা রয়েছে অরিজিনাল, সেহেতু বোঝাই যায় যে গাড়িটি কোনো ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই। আমি আপনাদেরকে প্রত্যেকটা পার্ট ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন এবং আপনার কাঙ্ক্ষিত মতামত জানাবেন কার কোন গাড়িটি লাগবে। এরকমভাবে আমাদের কাছে বেশ কিছু হাইয়েস গাড়ি কালেকশন আছে, সেগুলো থেকে যে কোনো একটি গাড়ি আপনি কিন্তু নিতে পারেন। তার জন্য চলে আসতে হবে আমাদের Bismillah auto car, Dhaka Kalyanpur সোরা পেট্রোল পাম্পের পিছনে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সামনেই আমাদের এই শোরুমটি অবস্থিত। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, নাম্বারে যে কোনো সময় আপনি কিন্তু যোগাযোগ করতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, সামনে ভিউটা যদি দেখাই, এই যে দেখেন, এইটা কিন্তু অরিজিনাল হেডলাইট, গাড়ির সাথের এই হেডলাইট। তার পাশাপাশি সামনে কিন্তু একটা হেভি স্টিল বাম্পার রয়েছে। আমরা বাম সাইডের ক্রসিং ভিডিও যদি একটু দেখাই, এই যে দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন এবং প্রত্যেকটা ভিট, প্রত্যেকটা ক্রস কিন্তু এখনও সেই অরিজিনাল অবস্থায় রয়েছে। কোনো ধরনের অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নাই, যেহেতু ফ্রেশ কন্ডিশনের গাড়ি, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল। যেহেতু গাড়িটির পেপারসগুলো রয়েছে 2026 সাল 27 সাল পর্যন্ত আপডেট করা, তার মানে বোঝাই যাচ্ছে যে গাড়িটা কতটা ফ্রেশ হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমরা একটু বনারটা খুলে দেখানোর চেষ্টা করব এবং আমরা চাই যে আপনার কষ্টের টাকা একটা শ্রেষ্ঠ গাড়ি কিনেন, ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনেন, ভালো মানের গাড়ি কিনেন। এরই লক্ষ্যে আমরা কিন্তু সবসময় আপনাদেরকে গাড়ির ফুল ডিটেলস কিন্তু ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করি। আপনারা আমাদের ফুল ভিডিওটি দেখবেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট সেকশনে একটা কমেন্ট করবেন, মতামত দিবেন কার কোন গাড়িটি লাগবে, কোন টাইপের গাড়ি দরকার, কোন মডেলের গাড়ি দরকার। আমাদের কাছে বিভিন্ন মডেলের গাড়ি রয়েছে। আমি প্রত্যেকটা গাড়ি সিঙ্গেল ভিডিওর মাধ্যমে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করব। সম্মানিত ভিউয়ার্স, যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই একটু শেয়ার করে দিবেন। আমরা কিন্তু সামনে যদি ড্যাশবোর্ডটা দেখাই, যে দেখেন কত বড় একটা মনিটর রয়েছে বড়। ইঞ্জিনটা স্টার্ট দিলাম, এই যে দেখেন হাফ টোকা স্টার্ট। এত ফ্রেশ গাড়ি, এত ফ্রেশ গাড়ি, গাড়ি সরাসরি না দেখলে আসলে আপনাদের বোঝানো মুশকিল আমার। আপনাদের আসতে হবে, ভালো কোয়ালিটি ফুল গাড়ি কিনতে হলে আপনাদের শোরুমটি ভিজিট করতে হবে, আপনাদের শোরুমে আসতে হবে, আইসা গাড়িগুলো দেখবেন, দেখে পছন্দ হলে নিতে পারবেন। এই যে দেখেন নতুন সিট কাভার লাগানো আছে একটা, তার পাশাপাশি এই গাড়িটির 10টা টাকারও কাজ নেই। আপনি জাস্ট নেবেন আর চালাবেন, আপনার কিছুই করতে হবে না। এই মুহূর্তে এই গাড়িটিতে একেবারে রেডি টু ড্রাইভ, চালানোর জন্য সম্পূর্ণ প্রসেস করা আছে, আপনার কিছুই করতে হবে না। সম্মানিত ভিউয়ার্স, গাড়িটির সামনে ভিউটা যদি একটু দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে একটা গাড়ি যখন সামনে এবং পিছনে গ্লাসগুলো অরিজিনাল থাকে তাহলে বোঝাই যায় যে গাড়িটা কোনো ধরনের বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো Bismillah auto কারের প্রত্যেকটা গাড়ি রয়েছে ফ্রেশ কন্ডিশনের। এই গাড়িটির মডেল ইয়ার 2013, রেজিস্ট্রেশন 2018, আর এটার আস্কিং প্রাইস রাখা হচ্ছে 22 লক্ষ টাকা। এটাও ফিক্স না, আপনারা চাইলে দামাদামি করতে পারবেন। তার জন্য চলে আসতে হবে Bismillah auto car, Dhaka কল্যাণপুরে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, দেখাবো অন্য কোনো গাড়িতে।
তুমি কি নিবা ওই যে রাবিশ নিবা আরো?
আসসালামু আলাইকুম। জি স্যার।